আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারকের শেষ দশকে বিজোড় রাত্রিতে শবে কদর রেখেছেন।
আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারকের শেষ দশকে বিজোড় রাত্রিতে শবে কদর রেখেছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বিজোড় রাত্রি আমাদের মাঝখান থেকে 21 চলে গেছে, 23 চলে গেছে।
বিজোড় রাত্রি আমাদের মাঝখান থেকে 21 চলে গেছে, 23 লাইলাতুল কদর।
লাইলাতুল কদর আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 30 নম্বর পারা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 30 নম্বর পারা বলেছেন, ইন্না আনজালনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই ইন্না আনজালনাহু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে নাযিল করেছি লাইলাতুল কদরে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো রসুল, আপনি কি জানেন লাইলাতুল কদর কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো রাসূল, আপনি কি জানেন লাইলাতুল কদর কি?
আমি আল্লাহ যে আপনাকে বললাম লাইলাতুল কদরে আমি কোরআনকে নাজিল করেছি, আপনি কি জানেন লাইলাতুল কদর কি?
আমি কোরআনকে নাযিল করেছি, আপনি কি জানেন লাইলাতুল কদর কি?
আল্লাহ পাক নিজেই প্রশ্ন করতেছেন।
আল্লাহ পাক নিজেই প্রশ্ন করতেছেন।
কে প্রশ্ন করতেছেন?
কে প্রশ্ন করতেছেন?
নিজেই প্রশ্ন করতেছেন।
নিজেই প্রশ্ন করতেছেন।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
ওগো রাসূল, লাইলাতুল কদরে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কারো আমল কবুল করি তাহলে হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ।
রাসূল, লাইলাতুল কদরে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কারো আমল কবুল করি তাহলে হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
গত জুমায় বলেছিলাম 83 বছর 3 মাস।
গত বলেছিলাম 83 বছর 3 মাস।
কত বছর? 83 বছর 3 মাস।
কত বছর? 83 বছর 3 মাস।
এখন কথা হলো লাইলাতুল কদর বিজোড় রাত্রিতে তালাশ করতে হবে।
এখন কথা হলো লাইলাতুল কদর বিজোড় রাত্রিতে তালাশ করতে হবে।
গত জুমায় বলেছিলাম আমি আপনাদেরকে, সেটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি আসছে
গত জুমায় বলেছিলাম আমি আপনাদেরকে, সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীফের মধ্যে বলেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি আসছে
বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে।
বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে।
বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আসছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রথম থেকে লাইলাতুল কদর তালাশ করেছেন।
বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রথম থেকে লাইলাতুল কদর তালাশ করেছেন।
প্রথম দশকে তালাশ করেছেন, পান নাই।
প্রথম দশকে তালাশ করেছেন, পান নাই।
দ্বিতীয় দশকে তালাশ করেছেন, পান নাই।
দ্বিতীয় দশকে তালাশ করেছেন, পান নাই।
তৃতীয় দশকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর তালাশ করেছেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শবে কদর রাত্রি সম্পর্কে জানিয়েও দেওয়া হয়েছে।
তৃতীয় দশকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর তালাশ করেছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শবে কদর রাত্রি সম্পর্কে জানিয়েও দেওয়া হয়েছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু ওই রাত্রিবেলায় দুইজন সাহাবী মারামারি করেছিল স্বপ্নের ভিতরে।
কিন্তু ওই রাত্রিবেলায় দুইজন সাহাবী মারামারি করেছিল স্বপ্নের ভিতরে।
কি করেছিল?
কি করেছিল?
মারামারি করেছিল।
মারামারি করেছিল।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার ভাষণে বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তবে আমার এতটুকু মনে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারকের শেষ দশকে বিজোড় রাত্রিতে শবে কদর রেখেছেন।
রাসূল করিম বলেন, আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার ভাষণে বলতেছেন, তবে আমার এতটুকু মনে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারকের শেষ দশকে বিজোড় রাত্রিতে শবে কদর রেখেছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বিজোড় রাত্রি আমাদের মাঝখান থেকে 21 চলে গেছে, 23 চলে গেছে।
বিজোড় রাত্রি আমাদের মাঝখান থেকে 21 চলে গেছে, 23 বাকি আছে।
দেখেন আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিজোড় রাত্রিগুলোতে আমাদের উচিত আমাদের পরিবারের সবাইকে নিয়ে বিজোড় রাত্রিগুলোকে উদযাপন করা।
দেখেন আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বিজোড় রাত্রিগুলোতে আমাদের উচিত আমাদের সবাইকে নিয়ে বিজোড় রাত্রিগুলোকে উদযাপন করা।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
কারণ এক রাত্রিবেলা ইবাদত কবুল হয়ে গেলে, কয় রাত্রি?
কারণ ইবাদত কবুল হয়ে গেল, এক রাত্রি কবুল হয়ে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম আলফি শাহর, হাজার মাসের চাইতেও উত্তম।
এক রাত্রি কবুল হয়ে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতেও উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ক্যালকুলেটর হিসাব দিয়ে কত হবে?
ক্যালকুলেটর হিসাব দিয়ে কত হবে?
83 বছর 3 মাস।
83 বছর 3 মাস।
কত বছর?
কত বছর?
83 বছর 3 মাস।
83 বছর 3 মাস।
এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখনও যেহেতু দুইটা রাত বাকি আছে, আমরা আসুন শুধু 27 রাত্রিকে কেন্দ্র না করে আমরা যেহেতু সামনে আরো দুইটা রাত আছে, আমরা ইনশাআল্লাহ সারা রাত নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে ক্রন্দন করি আমরা।
এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখনো যেহেতু দুইটা রাত বাকি আছে, আমরা আসুন শুধু 27 রাত্রিকে কেন্দ্র না করে আমরা যেহেতু সামনে আরো দুইটা রাত আছে, আমরা ইনশাআল্লাহ সারা রাত নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে ক্রন্দন করি আমরা।
যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সামনে লাইলাতুল কদর দিয়েই দেয়, বা আমরা যদি মনে করি যে এই রাত্রিবেলায় আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদর দিয়েছেন, আমরা আল্লাহর কাছে কি দোয়া করব?
যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সামনে লাইলাতুল কদর দিয়েই দেয়, বা আমরা যদি মনে করি এই রাত্রিবেলায় আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদর দিয়েছেন, আমরা আল্লাহর কাছে কি দোয়া করব?
আসুন আমরা হাদিসের ভাষায় একটু শুনে নেই।
আমরা হাদিসের ভাষায় একটু শুনে নেই।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রসুল, যদি আমি মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই রাত্রিবেলায় শবে কদর দিয়েছেন, আমি আল্লাহর কাছে কি দোয়া করব?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, যদি আমি মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই রাত্রিবেলায় শবে কদর দিয়েছেন, আমি আল্লাহর কাছে কি দোয়া করব?
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
যদি মনে করেন যে এই রাত্রিবেলায় শবে কদর আছে, তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলামতের কথা বলেছেন, ওই রাত্রিবেলায় বৃষ্টি হয়েছিল, সামান্য বৃষ্টি হয়েছিল, আবহাওয়া ঠান্ডা ছিল, এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে গিয়ে দেখেন যে রাস্তা কিছুটা কাদা ছিল।
যদি মনে করেন এই রাত্রিবেলায় শবে কদর আছে, তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামতের কথা বলেছেন, ওই রাত্রিবেলায় বৃষ্টি হয়েছিল, সামান্য বৃষ্টি হয়েছিল, আবহাওয়া ঠান্ডা ছিল, এবং রাসূল করিম বাইরে গিয়ে দেখেন রাস্তা কিছুটা কাদা ছিল, ছিল কাদা ছিল।
কি ছিল? কাদা ছিল। এগুলো আলামত হইতেও পারে, নাও হইতে পারে।
এগুলো আলামত হইতেও পারে, নাও হইতে পারে।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
তবে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে বললেন, ওগো আল্লাহর রসুল, আমি যদি শবে কদর পেয়েই যাই, আমি আল্লাহর কাছে কি দোয়া করব?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে বললেন, ওগো আল্লাহর রাসূল, আমি যদি শবে কদর পেয়েই যাই, আমি আল্লাহর কাছে কি দোয়া করব?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও আমার আয়েশা, তুমি ভালো করে শোনো, যদি তুমি শবে কদর পেয়ে যাও তুমি আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও আমার আয়েশা, তুমি ভালো করে শোনো, যদি তুমি শবে কদর পেয়ে যাও তুমি আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
ধরে বলেন সুবহানাল্লাহ।
ধরে বলেন সুবহানাল্লাহ।
গাড়ি, বাড়ি, নারী, টাকা পয়সা, দুনিয়ার ধন দৌলত, এগুলো আমাদের মুখ্য উদ্দেশ্য না।
গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, এগুলো আমাদের মুখ্য উদ্দেশ্য না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার সব কিছু পাইলাম, আল্লাহর কাছে মাপ পাইলাম না, মৃত্যুর পরে এই টাকা পয়সাগুলো আমাদের কোনো কাজে আসবে না, বরঞ্চ যাকাত না দিলে যে শাস্তি আছে এইগুলো আমাদেরকে গলিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শাস্তি দেবেন।
দুনিয়ার সব কিছু পাইলাম, আল্লাহর কাছে মাপ পাইলাম না, মৃত্যুর পরে এই টাকা পয়সাগুলো আমাদের কোনো কাজে আসবে না, বরঞ্চ যাকাত না দিলে যে শাস্তি আছে এই গলিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শাস্তি দেবেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন আমার সাথে সকলে দোয়াটা করেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
আমার সাথে সকলে দোয়াটা পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। যখন দোয়াটা সবাই মিলে পড়বেন তখন পড়বেন আন্না, আর যখন ব্যক্তিগত আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহুম্মা ইন্নাকা, হে আল্লাহ, ইন্নাকা নিশ্চয় আপনি, আফুউন, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন।
যখন দোয়াটা সবাই মিলে পড়বেন তখন পড়বেন, আর যখন ব্যক্তিগত আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নাকা, হে আল্লাহ, ইন্নাকা নিশ্চয় আপনি আফুউন, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন।
কি পছন্দ করেন?
কি পছন্দ করেন?
ক্ষমা করাকে পছন্দ করেন।
ক্ষমা করাকে পছন্দ
আফওয়া ফাফু আন্নি, ওগো আল্লাহ, অতএব আপনি আমাকে ক্ষমা করে দেন। আমার মতো নগণ্য বান্দাকে ক্ষমা করলে আপনার কোনো ক্ষতি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, যারা দোয়াটা পারেন না দোয়াটা শিখে নেবেন। নামাজের পরে যদি কারো শিখতে মন চায় আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ দোয়াটা লিখে দিব। অনেক ইম্পর্টেন্ট দোয়া। এই দোয়াটা যদি আপনি পড়েন, যদি কবুল করে ফেলে, জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পর আপনাকে নিশ্চিত দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।